সোমবার উদয়পুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বহু প্রত্যাশিত মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নবনির্মিত পরিকাঠামো ও সৌন্দর্যায়নের উদ্বোধন করেন। দেশের কল্যাণে মায়ের কাছে তিনি পুজো দেন। মন্দিরের নতুন পরিকাঠামো নির্মাণে বাহান্ন কোটির বেশি টাকা ব্যয় হয়েছে। প্রধানমন্ত্রী আগরতলা এমবিবি বিমানবন্দর থেকে হেলিকপ্টারে এসে মন্দিরে পৌঁছান। উদ্বোধনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্ডু সহ মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব এবং অন্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। সোমবার উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে অনুষ্ঠিত প্রসাদ প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর উপস্থিতি জমিয়ে তোলে পুরো এলাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্দিরের নবনির্মিত পরিকাঠামো ও সৌন্দর্যায়নের উদ্বোধন করেন এবং দেশবাসীর কল্যাণে মায়ের কাছে পুজো দেন। মন্দিরের নতুন পরিকাঠামো নির্মাণ উনপঞ্চাশ কোটি টাকা ব্যয় হয়েছে। প্রধানমন্ত্রী আগরতলা এমবিবি বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মুখ্য সচিব, জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পুলিশের মহানির্দেশক সহ অন্যান্যরা। পরে হেলিকপ্টার যোগে তিনি পালাটানা ওটিপিসি পৌঁছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ও রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্ডুর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠকের পর মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। মন্দির প্রাঙ্গণ ও উদয়পুর শহর জুড়ে নিরাপত্তার চূড়ান্ত ব্যবস্থার পাশাপাশি শহরের গুরুত্বপূর্ণ এলাকা এবং ব্রহ্মাবাড়ি থেকে মন্দির পর্যন্ত সাধারণ যান চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়। প্রধানমন্ত্রী উদ্বোধনকালে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী সুশান্ত চৌধুরী ও রাজ্যপাল সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। উদ্বোধনের মাধ্যমে মন্দিরের পরিকাঠামো আধুনিক ও দর্শনীয় রূপ পেয়েছে, যা স্থানীয় মানুষ ও দেশের পর্যটকদের জন্য নতুন অভিজ্ঞতা ও সুবিধা আনবে। মন্দিরের সৌন্দর্যায়ন ও সংস্কারের ফলে উদয়পুর শহর সম্পূর্ণ নতুন রূপে আবির্ভূত হয়েছে, যা ধর্মীয়, সাংস্কৃতিক ও পর্যটন ক্ষেত্রে বিশেষ গুরুত্ব বহন করবে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.